কুষ্টিয়ায় নবনির্মিত শহীদ আবরার ফাহাদ স্টেডিয়ামের উদ্বোধন করা হয়েছে। দুপুর 12টায় যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সঙ্গে শহীদ আবরার ফাহাদের বাবা বরকতউল্লাহ এই স্টেডিয়ামের উদ্বোধন করেন। আন্তর্জাতিক মানে নির্মিত এই স্টেডিয়ামের ক্রিকেট মাঠের পাশাপাশি ফুটবল খেলার মাঠসহ সব ধরনের ব্যবস্থা রয়েছে। 1979 সালে প্রতিষ্ঠিত কুষ্টিয়ার স্টেডিয়ামটি 2020 সালে নাম পরিবর্তন করে শেখ কামাল স্টেডিয়াম নামকরণ করা হয়। এরপর পুরনো স্টেডিয়াম ভেঙে 40 কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয় দৃষ্টিনন্দন স্টেডিয়াম। বুয়েট ছাত্র আবরার ফাহাদ হত্যার পর নির্মাণীয় স্টেডিয়ামটি তার নামে নামকরণের দাবি ওঠে। পরবর্তী সময়ে গত বছর নভেম্বরে স্টেডিয়ামকে নতুন নামে নামকরণ করে শহীদ আবরার ফাহাদ স্টেডিয়াম নামে নামকরণ করে সরকার। অনুষ্ঠানে বক্তব্যে সজীব মাহমুদ আসিফ ভুঁইয়া বলেন,
আমি বাংলাদেশের জনগণকে ধন্যবাদ দিতে চাই। প্রথম দিন থেকে ফ্যাসিবাদী পরাশক্তির এই সকল চেষ্টাকে বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধভাবে রুখে দিয়েছে। জুলাই গণঅভ্যুত্থানে গণহত্যা এবং বিগত ১৬ বছর গুম খুনের সাথে জড়িত ফ্যাসিবাদী শক্তির বিচারের এজেন্ডায় কাজ করে যাচ্ছে। সেই কার্যক্রমে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, মতামত এবং সহযোগিতা কামনা করছি। এছাড়াও এই সরকারের ডেমোক্রেটিক ট্রানজিশনের যেই গুরুদায়িত্ব আছে, সেই দায়িত্ব পালনেও জনগণের পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা কামনা করছি।
প্রকাশ করছি, যাতে এবং ওনারা তার সাথে ওনারা যে এই দেশটা যেভাবে পরিচালনা করছে আরও ভালোভাবে চালাতে পারে, আল্লাহ পাক যেন তাদের সেই তৌফিক দান করে।